আপনি এত বড় আন্দোলন, এত বড় সংগ্রাম, এত মানুষের প্রাণদান, আপনার রাষ্ট্রের কাঠামোর ব্যাপারে প্রশ্ন তুলছেন, আপনি কি দলের কাঠামো নিয়ে প্রশ্ন তুলছেন? অব্যাহত থাকবে একই কাঠামো। জবাবদিহিতার ব্যবস্থা আপনি রাষ্ট্রের কাছে আমি চাইব, কিন্তু আমার দলের কাছে আমি চাইব না, কারণ ওইটাকে বলে পলিটিক্যাল কালচার। আপনি রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, আপনার আচরণ থাকবে এইরকম যে আচরণ আসলে শেষ পর্যন্ত, আমি আজকাল চেষ্টা করি এই নামটা না নেওয়ার জন্য, শেখ হাসিনার মতো ব্যক্তি তৈরি করে, প্রতিষ্ঠান নেই, রাজনৈতিক সংস্কৃতির মধ্যে আপনি এক ধরনের দেবত্ব আরোপ করেছেন, তারপরে আপনি তাকে সীমাবদ্ধ করবেন কি করে? তারপরে হচ্ছে আর কি কি কাজ করতে পারবেন না পারবে। একটা মিটিং লেগেছে একজন ব্যক্তির সাথে, সমস্ত উল্টে গেছে। এটাই হচ্ছে প্রতিষ্ঠান ধ্বংস করার উপায়। ফলে আজকে আমরা যখন বলছি, আমরা সকলেই যখন বলছি যে আমরা কি চাই, কি আকাঙ্ক্ষা আমাদের, আমাদের আকাঙ্ক্ষা একটা জবাবদিহিমূলক ব্যবস্থা। আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে প্রতিষ্ঠান ব্যক্তির ঊর্ধ্বে থাকবে, তাকে নিয়ন্ত্রণ করবে। আমরা চাই যেন ক্ষমতার ভারসাম্য তৈরি হয়। এগুলো কথার কথা নয়, এগুলো আমি আপনি বলতে পারি, প্রতিদিন বলছি, অনেক দিন ধরে বলা হয়েছে, বাংলাদেশের রাজনীতিবিদরা দীর্ঘদিন, আপনার সুযোগ এসেছে সেটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার। আসেন আমরা সকলে মিলে সেই চেষ্টাটা করি। স্বল্প সময়ের মধ্যেই করতে হচ্ছে, কারণ আমরা একটা কেবলমাত্র অন্তর্বর্তী সরকারের অধীনে আছি তা নয়, তারা দায়িত্ব নিয়েছেন, তাদেরকে দায়িত্ব দেয়া হয়েছে অথবা তারা দায়িত্ব নিয়েছেন। কিন্তু আমাদের বিষয়টা কি, আমরা তো একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটার ব্যবহার করি। আসুন, এই যে আমি বললাম যে প্রতিষ্ঠান তৈরি করি, সেই একটা প্রতিষ্ঠান কিন্তু রাজনৈতিক দল। আপনি এত বড় আন্দোলন, এত বড় সংগ্রাম, এত মানুষের প্রাণদান, আপনার রাষ্ট্রের কাঠামোর ব্যাপারে প্রশ্ন তুলছেন, আপনি কি দলের কাঠামো নিয়ে প্রশ্ন তুলছেন? অব্যাহত থাকবে একই কাঠামো। জবাবদিহিতার ব্যবস্থা আপনি রাষ্ট্রের কাছে আমি চাইব, কিন্তু আমার দলের কাছে আমি চাইব না, কারণ ওইটাকে বলে পলিটিক্যাল কালচার। আপনি রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, আপনার আচরণ থাকবে এইরকম যে আচরণ আসলে শেষ পর্যন্ত, আমি আজকাল চেষ্টা করি এই নামটা না নেওয়ার জন্য, শেখ হাসিনার মতো ব্যক্তি তৈরি করে, প্রতিষ্ঠান নেই, রাজনৈতিক সংস্কৃতির মধ্যে আপনি এক ধরনের দেবত্ব আরোপ করেছেন, তারপরে আপনি তাকে সীমাবদ্ধ করবেন কি করে? দল আপনার হাতে থাকবে, সংসদ আপনার হাতে থাকবে, সরকার আপনার হাতে থাকবে, তারপর আপনি বলবেন যে না, অবশ্যই সব কিছু ঠিকঠাক থাকবে, উনি ফ্যাসিবাদী হয়ে উঠবেন না, কারণ কি উনি ভালো লোক। ওনার ভালোত্ব নিয়ে, কোনো ব্যক্তির ভালোত্ব নিয়ে কেউ প্রশ্ন তুলছেন না। অভিজ্ঞতা মানুষকে সমৃদ্ধ করে, অভিজ্ঞতা মানুষকে পথ দেখায়। একাধিকবার যখন একই অভিজ্ঞতায় আমরা সমৃদ্ধ হয়েছি, তার থেকে কি কিছুই শিক্ষা নেব না? রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, কাঠামো তৈরি করবেন না, তাহলে তো আমরা আগাতে পারবো না। আমি মনে করি রাজনৈতিক দলের সেই আন্তরিকতাটা আছে। আমি আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই, কারণ দেশ আসলে রাজনীতিবিদরাই তো পরিচালনা করবে, অন্তর্বর্তী সরকার তো দেশ চালাবে না। ওই কারণে এটার নাম অন্তর্বর্তী সরকার। দেশ চালাবেন রাজনীতিবিদরা, যে রাজনীতিবিদদেরকে নির্বাচন করবেন জনগণ। সেই কারণে আমি আস্থা রাখি। দীর্ঘদিন ধরে আমার সৌভাগ্য হয়েছে, এটাকে আমি আমার জীবনের সর্বোচ্চ সৌভাগ্য বলে বিবেচনা করি যে আমি আমাদের দেশের রাজনীতিবিদদের সঙ্গে প্রতিদিন দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাদের কথা শুনতে পাচ্ছি, তাদের আন্তরিকতাটা দেখতে পাচ্ছি, তাদের আগ্রহটা উপলব্ধি করতে পারছি। এটা একটা বিশাল সৌভাগ্য। এক অভূতপূর্ব ঘটনা তো ঘটছে। তাকিয়ে দেখুন 53 বছরে কতদিন কয়বার রাজনৈতিক দলগুলো সাবস্ট্যান্টিভ বিষয়, সংবিধান নিয়ে, আইন নিয়ে কিভাবে তৈরি হবে, দিনের পর দিন তাদের সাংগঠনিক কার্যক্রমকে পিছনে রেখে বসে আলোচনা করে এক জায়গায় আসতে চাচ্ছেন। এই কারণে আমি আস্থা রাখি, যতটা অগ্রগতি হয়েছে আরও অনেক দূর আমরা যেতে পারব। সব বিষয়ে একমত হওয়া যাবে? অবশ্যই না। আমি প্রথম দিন থেকে, দায়িত্বপ্রাপ্ত হওয়ার প্রথম দিন থেকে বলেছি, ঐকমত্য কমিশনের বিবেচনা যদি করেন না, শুধু ঐকমত্য কমিশনের দায়িত্বে আছি বলে বলছি না, আমি যদি বাইরে থাকতাম, এই কাঠামোর বাইরে থাকতাম, আমি একই কথা বলতাম না। কিন্তু আপনাকে তো মৌলিক বিষয়ে এক জায়গায় এক হতে হবে, তাই না? আমরা তো এক জায়গায় মৌলিক বিষয়ে একমত হয়েছিলাম এক বছর আগে, যে আমার দলের ফেস্টুন আমি তুলব না, আমার দলের ব্যানার আমি নেব না, আমার দলের পতাকা আমি নেব না, আমি বাংলাদেশের পতাকা নিয়ে একটা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করব। এই ঐক্য তো আমরা করেছিলাম, ওই সিদ্ধান্ত তো আমি নিয়েছিলাম। এটা তো অকস্মাৎ ঘটে নাই। প্রত্যেককে খেয়াল করে দেখুন, আন্দোলনের এই যে 3 সপ্তাহে কোনো রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে নামে নেই, তাদের দলের ফেস্টুন নিয়ে নামে নাই, দলের পতাকা নিয়ে নামে নেই। কারণটা কি? কারণ আমরা তো ওই জায়গায় একমত হয়েছি, কারণ ওইটাই মৌলিক ছিল তখন। এইরকম রাষ্ট্র গঠনের গণতান্ত্রিক প্রক্রিয়ার কতগুলি মৌলিক জায়গায় আমাদের এক হতে হবে, হওয়া সম্ভব।
সেই কারণেই আমার কথা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের এই যে কাঠামোগত দিকগুলো, যেগুলো মৌলিক কাঠামোর জায়গা, যেগুলো ব্যক্তির যে আকাঙ্ক্ষা সেটাকে নিয়ন্ত্রণ করবে, সেই জায়গায় আসেন আমরা কথা বলি, আলোচনা করি। সেটা কেবলমাত্র ঐকমত্য কমিশনের ওই মিটিংয়ে নয়, বাইরে আপনি রাজনৈতিক দল, আপনি সিভিল সোসাইটি, আপনি অন্য সংগঠন করেন, আপনি গণমাধ্যমের মানুষ, আসুন আমরা সকলে মিলে সব জায়গায় যেখানে যেভাবে পারি। ওই যে বললাম, জুলাই মাসের এই সময় শুধু স্মরণ করব নাকি প্রতিদিন নিঃশ্বাস দিয়ে স্মরণ করব? এটা তো আমাদের দায়িত্ব, আমাদের দায়। এই দায়িত্বকে অস্বীকার করতে পারবো ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে? যে ভাই প্রাণ দিয়েছে, যে বোন প্রাণ দিয়েছে, তার কাছে আমার কোনো দায় নেই। রাজনৈতিক দলগুলোর কাছে সে কারণে আমার অনুরোধ, আপনাদের কর্মীদের দিকে তাকান, তাদের গত 16 বছরের সংগ্রামকে দেখুন। এক একজনের মাথায় 50টা 60টা করে মামলা আছে, গুম হয়েছেন, আপনাদের সংগঠনের কর্মীরা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। যেন আরেকবার তার ভাই, তার সন্তানকে যেন এই পরিস্থিতির মোকাবিলা করতে না হয়, সেটা আপনি কিভাবে বন্ধ করবেন? কেবলমাত্র আমি ক্ষমতায় গেলাম, অমুকে ক্ষমতায় গেল, তাতে হবে? হবে না। আসেন সেই ব্যবস্থাটা করি, আসুন আমরা সকলে মিলে ওই জায়গায় একমত হই। সবটাই অন্তর্বর্তী সরকার করবে কিনা? না, করবে না। আপনাদের অনেকের বক্তব্যে আকাঙ্ক্ষা, স্বপ্ন অন্তর্বর্তী সরকার সম্পর্কে আমারও হতাশা আছে। আমি সরকারের অংশ নই, সরকারের পক্ষ থেকে দেয়া একটা দায়িত্ব পালন করছি, আমি সরকারের অংশ নই, কিন্তু আমারও হতাশা আছে। যেটা আমাদের দায়িত্ব আমরা পালন করি। আসুন আমি সেই কাঠামোর জায়গায়, সেই জায়গায় এসে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা বদলাবো, শুধু প্রতিষ্ঠান বদলালেও হবে না। প্রতিষ্ঠান তৈরি করার প্রক্রিয়াটা ক্ষেত্রবিশেষে ধীর গতিতেই হয়। তো পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যেই বন্দোবস্তটা আমরা পেয়েছি উত্তরাধিকার সূত্রে, সেই বন্দোবস্তটা আমরা বদলাতে পারি কিনা সেটার জন্য আমাদের সচেষ্ট হওয়া। সে বন্দোবস্তটা কি? যে কোনো রাজনৈতিক বন্দোবস্ত কি? রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে সমাজে বিরাজমান রাজনৈতিক এবং সামাজিক শক্তিগুলির মধ্যে এই বোঝাপড়া যে রাষ্ট্র পরিচালনার পথ পদ্ধতিটা কি হবে এবং সেগুলোকে জনগণের স্বার্থে কীভাবে পরিচালিত করা যাবে, এইটাই হচ্ছে আমাদের একটা বন্দোবস্তের জায়গা। এ পর্যন্ত যে সমস্ত রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে বাংলাদেশ গত 53 বছর চলেছে, সেগুলি হচ্ছে এলিটদের বন্দোবস্ত।
তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে 1990 সালের তিন জোটের রূপরেখা। সকলে প্রশংসা করেন, আমিও করি। একটা বড় কাণ্ড ঘটেছে। অনেকে বলে যে 1990 সালে রূপরেখা তো কিছুই হয় নাই। আমি বলি না, অনেক একটা বড় কাণ্ড ঘটে গেছে, আপনারা খেয়াল করেন নাই। 1990 সালের তিন জোটের রূপরেখার ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে আপনার পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে এসছে, সংসদীয় ব্যবস্থা। এর চেয়ে বড় আপনি বলবেন যে হ্যাঁ, রেডিও টিভি স্বায়ত্ত শাসন তো হইল না, অফকোর্স হয় নাই, হইলে ভালো হইতো, কিন্তু একেবারেই কিছু হয় নাই তা না। কিন্তু 1990 সালের এই যে চুক্তি তিন দলের, সেটা কি? সেটা হচ্ছে রাজনৈতিক এলিটদের মধ্যে একটা চুক্তি হয়েছিল যে আমরা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করব, এর বাইরে আর কিছু না। রাষ্ট্র কাঠামো বদলে ফেলার কোনো প্রতিশ্রুতি 90-এর চুক্তিপত্রের মধ্যে ছিল বলে আমি দেখি নাই। কিন্তু আজকের চুক্তিপত্র হতে হবে, আজকের বন্দোবস্ত হতে হবে, কেবল এলিটদের সঙ্গে নয়। আপনাকে এই চুক্তি করতে হবে, আমি এটাকে সোশ্যাল কন্ট্রাক্ট বলে, এই চুক্তি আপনাকে করতে হবে জনগণের সঙ্গে। যে কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যতটুকু ঐকমত্য হবে সেই ঐকমত্যের একটা লিগ্যাল বাইন্ডিং তৈরি করতে হবে। নৈতিক শক্তি অনেক বড় শক্তি, কিন্তু নৈতিক শক্তি আইনি শক্তি নয়। আপনাকে কোনো না কোনোভাবে আমি রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাই, অনুরোধ করি, একটু ভাবুন, জনগণের সঙ্গে চুক্তি করার পথ পদ্ধতি খুঁজতে হবে আমাদেরকে। সেই জায়গায় আমি আশা করি সেইখানে আমরা চিন্তা করতে পারবো যে এই বন্দোবস্তটা কতটা বদলে দেওয়া যায়। একদিনে দুই দিনে হবে না, 53 বছর ধরে এটা তৈরি হয়েছে। সেই বন্দোবস্তের জায়গাটাতে পরিবর্তন করার আকাঙ্ক্ষাটা সকলের আছে। আসুন আমরা সেটা চেষ্টা করি, ভাবি, চিন্তা করি, কথা বলি।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।